আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম, ভালো আছো? এই দেখেন আমি আবার আপনাদের মাঝে এলাম ভিডিও দেখার জন্য। দেখেন এটা হচ্ছে সারিয়াকান্দি, এটা সারিয়াকান্দি ব্রিজ। দেখেন কিভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন ব্রিজে উঠে ভিডিও করতেছি। এই দেখেন বাইরের দৃশ্য। এই দেখেন আমাদের সবাই পরিবারে এখানে সবাই আছে। এভাবে দেখেন আপনাদেরকে কিভাবে দেখাচ্ছে। দেখেন গভীর পানি, কিন্তু অনেক উঁচু জায়গা। এই দেখেন এইভাবে আমরা আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেবো ভাইয়া। আপনাদের কাছে ভালো লাগলে তাহলে আপনারা শেয়ার কপি লিঙ্ক করে দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন। এই দেখেন সবাই বেড়াচ্ছে। এই দেখেন এটা হচ্ছে নদী। এই দেখেন নদী এলাকা। এই দেখেন সারিয়াকান্দি, এটা একটা প্রেম যমুনার ঘাট সারিয়াকান্দি। এখানে সবাই আসে প্রেম করিতে, অনেক ভালো জায়গা। এই দেখেন আমিও বেড়াচ্ছি, এই দেখেন আমিও ঘুরলাম। এই যে অনেক ভালো লাগলো, কিন্তু জায়গাটা অনেক সুন্দর জায়গা, দেখার মতো। এখানে প্রেম করার জায়গা, নাম আছে প্রেম যমুনার ঘাট এটা। হ্যাঁ, সারিয়াকান্দি আমরা বেড়াতে গিয়েছিলাম। এই দেখেন সবাই মিলে কিভাবে আমরা এইভাবে বেড়াচ্ছি, যার মনে সেই বেড়াচ্ছে। এই দেখেন অনেক ভালো জায়গা। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বলবেন। আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও ছাড়বো। এই দেখেন কীভাবে আপনাদের ঘুরে ঘুরে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন ওখানে কিন্তু উঁচু, মাঝখানে পানি, আর ওখানে উঁচু কিন্তু। এই দেখেন আপনি পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছে। এই দেখেন কিভাবে কিভাবে দেখেন কিভাবে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছে। আপনাদের কাছে ভালো লাগলে তাহলে কমেন্টে বলবেন ভালো লাগছে, আমাদেরকেও ভালো লাগবে ভাইয়া। এই দেখেন, এই দেখেন সব কিছু আপনাদের মাঝে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, ভালো লাগবে অবশ্যই। এই দেখেন আমি কীভাবে বেড়াচ্ছি। এই দেখেন আমারও ইচ্ছে হলো আমি একটু ক্যামেরার সামনে ঘুরি ফিরি, তাহলে অনেক ভালো লাগবে। এই দেখেন, এই যে দেখেন আমি সবাইকে শেষ মাথায়, এটা কিন্তু অনেক বড় ব্রিজ বুঝছেন। এখানে সবাই ঘুরতে আসে, সবাই ফুচকা টুচকা খায়, বসে বসে গল্প করে, আড্ডা করে, অনেক ভালো জায়গা দেখার মতো। এই দেখেন ওই মাথার থেকে শেষ মাথায় আপনি খুঁজে পাবেন না, ওই মাথার খাড়ালে এই মাথার লোক কম দেখা যায়। দেখেন, দেখেন সূর্যের আলো কিন্তু, এই দেখেন ওটা কিন্তু সূর্যের আলো দিয়ে আপনাদের দেখালাম যে সূর্যের আলো। এই দেখেন কত বড় একটা ব্রিজ, এখানে সবাই মিলে আমরা বেড়াতে আসি। দেখেন সবাই বেড়াচ্ছে, সবাই দেখতেছে, ঘুরে ঘুরে ভিডিও করতেছে, যে অনেক ভালো লাগবে, অনেক ভালো জায়গা আপনাদের মাঝে আমি দিলাম। আপনাদের কাছে ভালো লাগলে আমার কমেন্ট করবেন যে আপু ভালো লেগেছে, অনেক সুন্দর জায়গা। হ্যাঁ, আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর জায়গা ভিডিও করে দেখাবো, আপনারা বেশি বেশি করে দেখবেন।
তাহলে আমাকে ভালো লাগবে, আমিও খুশি হব। হ্যাঁ ভাইয়ারা, সব সময় ভালো ভালো ভিডিও দিব আপনাদের মাঝে। ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই দেখেন কীভাবে, দেখেন কীভাবে ব্রিজটা অনেক উঁচু কিন্তু, বুঝছেন? এখানে সবাই বেড়াতে আসে, অনেক খুশি। আপনারা আসলে পরে আপনারা বুঝতে পারবেন আসলে জায়গাটা অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক ভালো লাগে। এই দেখেন, এই দেখেন আমি বেড়াচ্ছি, এই দেখেন ভিডিও, এই যে বেল একটু ইয়ে হয়েছে, এই দেখেন সবাই মিলে আমরা বেড়াচ্ছি। এই দেখেন, এই যে দেখেন অনেক ভালো।